চোরের উপদ্রব দিনকে দিন বৃদ্ধি পাওয়ায় ধর্মনগর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার ভোর রাত আনুমানিক একটা নাগাদ পাঁচশত রাবার শিট সহ বিশ কেজি স্কেপ চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বরকান্দির পাঁচ নং ওয়ার্ড থেকে পাঁচশো রাবার সিট সহ বিশ কেজি স্কেপ চুরি হয়ে যায়। এগুলোর মালিক পরিমল নাথ। সে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীতে কর্মরত সমর দেবনাথ নামে এক ব্যক্তির কাছ থেকে বড়ুয়াকান্দির রাবার বাগানটি দেখাশোনার দায়িত্বে দেওয়া হয়েছিল। রাবার সাথে স্কেপ যা ছিল তাও চুরি হয়ে নিয়ে গেছেন চোরের দল। প্রতিটি রাবার সিট আটশো গ্রাম করে রাবার থাকে। আগে কখনো এমন রাবার চুরির ঘটনা ঘটেনি, তাই এবার এই ধরনের ঘটনা থাকায় সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে।
রাবারগুলো চুরি হয়েছে গতকালকে রাত্রে, অনুমানিক রাত্রে একটার পরে।
আচ্ছা, এই
প্রায় পাঁচশো সিট চুরি হয়েছে। পরিমলনাথ বাগানের মালিক ব্রাঞ্চ। আমি রাবারের ইয়ে করি, দেখভাল করি।
মানে দেখভাল করেন। আপনার নাম?
তারপরে আমার নাম সমর দেবনাথ। আর এই হিসাবে আমি ইয়ে করতাম।
আচ্ছা, তো আপনি কি পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশে জানাইছি, ইয়ে করছি, পুলিশও আইয়া গেছে। আর আপনারা কোথায় এটা তদন্তর জন্য। এটা
আচ্ছা, এই রাবারগুলো এভাবে চুরি কি প্রথম হয়েছে না এর আগে হয়েছিল?
না, আর কোনদিন তো হয়েছে না আমাদের এদিকে থেকে, মানে আজকে প্রথম হয়েছে।